দেখো কি সুন্দর পিস পিস করে কাটা যাচ্ছে। তো চলো গাইস, এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই একদম ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারো ধোকার ডালনা। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি। তো আজকে তোমাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি শেয়ার করব। তো আজ করব ধোকার ডালনা। তো গাইস ধোকার ডালনাটা কিন্তু অনেক দিনেরই পুরনো রান্না একটা। তো আর আমরা যখন ছোট ছিলাম তখন মায়ের হাতে খেয়েছিলাম ধোকার ডালনা। সেটা আমরা তখন বলতো যে ওই ছোলার ডালের বড়া তরকারি। তো এখন সেটা নাম হয়েছে ধোকার ডালনা। তো চলো আধুনিকতার নামের সঙ্গে শুরু করা যাক আজকে ধোকার ডালনার রেসিপিটা। তো চলো রান্নাঘরে যাই, আজকে কি কি করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবাইকার খুব ধোকার ডালনা একটা খুব সুন্দর একটা রেসিপি। ধোকার ডালনা এটা খুব একটা ভালো, খুব সুন্দর একটা রেসিপি। তো এটা প্রায়শই এটা আমরা ভাতের সাথে খেয়ে থাকি। তো এটা খুব সুন্দর একটা রেসিপি। তো চলো গাইস আজকেই তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি ধোকার ডালনা। আর আমাদের তাল গাছে এত তাল হয়েছে কিন্তু আর পাড়ার আর কাউকে পেলাম না যে একটা, এখন তো তাল বীজ অনেক, গরমকালে তো তাল বীজ খাওয়া খুব ভালো। তো চলো গাইস আজকে বেশি কথা না বাড়িয়ে, দেখতে পাচ্ছ কত পাখি ডাকছে, কথা না বাড়িয়ে ধোকার ডালনা রেসিপিটা শুরু করা যাক। ধোকার ডালনা করার জন্য প্রথমে আমি কি নিচ্ছি তোমাদের সাথে সেটা আগে দেখিয়ে দিই। ছোলার ডাল, ধোকার ডালনাতে ছোলার ডাল ব্যবহার করব। তো নিয়ে নিচ্ছি ছোলার ডাল। এরপরে এই ডালটা আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেব।
তো দেখো গাইজ, এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো কিংবা শিলনোড়াতেও বাটতে পারো।
চলো আমার ডাল বাটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি কিন্তু কোনো সোডা ইউজ করছি না। এরপরে দিয়ে দেবো একদম লবণ। চলো দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। কেউ হয়তো বেশি লবণ খায়, কেউ কম, সেরকম মাপ অনুযায়ী তোমরা লবণটা দিয়ে দিবে। এরপর আমি খুব ভালো করে হাতে ফেটিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো সোডা ইউজ করছি না। তোমরা চাইলে খাবার সোডা ইউজ করতে পারো, কিন্তু আমি করছি না, খাবার সোডাটা আমি স্কিপ করছি। এক বাটি জল নিয়ে নিয়েছি, বসিয়ে দিচ্ছি ওভেনে। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে আমি একটু ভালো করে তেল মাখিয়ে নেব। প্লেটে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। তাতে কি হবে, ধোকাটা যখন আমি সেদ্ধ করতে দেবো তখন তাড়াতাড়ি খুব ইজিলি উঠে যাবে। চলো এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি, বাটা ডালটা।
এরকম করে হাতে করে থেপে থেপে আমি বসিয়ে দিলাম ডালটা। দেখো কি সুন্দর বসে গেল, দেখতে পেলে। জ্বালিয়ে দিচ্ছি ওভেন। এরপর এটা আমি বসিয়ে দিচ্ছি স্টিমে। ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না ডালটা পুরোপুরি সেদ্ধ হয়েছে ততক্ষণ কিন্তু স্টিমটা চলতে থাকবে। তো চলুক স্টিমটা, ডালটা সেদ্ধ হতে থাকুক।
চলো গাইস, মিডিলে একবার দেখতে চলে এলাম সব ঠিকঠাক আছে কিনা, আমার রান্নাটা ঠিকঠাক হচ্ছে কিনা। একটু আছে, একটু সেদ্ধ হতে বাকি আছে। দেখো এই সে কেকের মতো একদম ফুলে গেছে, দেখো কি দেখাচ্ছে। আর তেলটা দিলে খুব তাড়াতাড়ি এটা উঠে যাবে কিন্তু। তো চলো এটা একটু ঢাকা দিচ্ছি, দেখো একটু বাকি আছে, একটু স্পঞ্জ টাইপের হবে। দেখো এটা একটু ভাজবো না, তো এটা ভালো যদি ঠিকঠাক যদি স্পঞ্জি টাইপের না তো ভালো ভাজা যাবে না। তো আর 5 থেকে 7 মিনিটের মতন এটা আর একটু দিয়ে দিই হতে।
চলো গাইস, হয়ে গেছে 10 মিনিট, নামিয়ে দেবো। এরপর আশা করছি হয়ে যাবে এটা। হ্যাঁ হয়ে গেছে, চলো এটা নামিয়ে নিই পরে। চলো গাইস, আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। তখন কি মশলাটা বেটে নেবো। মশলার জন্য দেবো আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা। জাস্ট এটুকু একদম সামান্য মশলা হবে, বেশি মশলা নয়। তো চলো গাইস, মশলাটা বেটে নিয়ে চলে আসছি আজকে শিলনোড়াতে। চলো গাইস, এবার পিস পিস করে কেটে নিই। দেখো কি সুন্দর পিস পিস করে কাটা যাচ্ছে, তার মানে এটা জানতে হবে একদম সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখো কি সুন্দর পিস হয়ে গেছে একদম। পিস পিস করা ডাল বাটাটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি কড়ায় সর্ষের তেল। চলো গাইস দিয়ে দিই।
ভালো করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। প্রতিটা বড়াই খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। চলো কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 5 ফোড়ন, আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, সেদ্ধ করা আলু। ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু সমেত। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ চিনি। ভালোভাবে আলুটা মশলাটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু পরিমাণে জল দিয়ে দেবো, নাড়িয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে এসেছে গাইস। এরপর আমি দিয়ে দিচ্ছি বড়াগুলো। চলো গাইস, দেখতে পাচ্ছ পিস পিস একদম রয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। এই দেখো কি সুন্দর পিস পিস আছে। তো চলো গাইস, এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই একদম ইজিলি বাড়িতে বানিয়ে ফেলতে পারো ধোকার ডালনা। তো আজকে ধোকার ডালনা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে ভুলো না। তো চলো গাইস, দেখা যাচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর রেসিপির সঙ্গে।